আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে আজকের হাটে। আর বর্তমান পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, তো আমাদের এই চ্যানেলটাতে কিন্তু প্রতিদিন নিয়মিতভাবে গ্রামীণ হাট বাজারে যে সমস্ত ফসলাদি বিক্রি হয় সেগুলোর কিন্তু দাম দর সম্পর্কে আপডেট দেওয়া হয়। তো আপনারা যারা গ্রামীণ হাট বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন ডেইলি কিন্তু ভিডিও পেয়ে যাবেন। আমরা নিয়মিতভাবে কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে পেঁয়াজের দাম কেমন চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান,
আসসালামু আলাইকুম। আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কত মণ পেঁয়াজ নিয়ে আসেন আপনি?
আজকে এই আতাইকুলের হাটে আমি 10 মণ পিস নিয়ে আইছি।
10 মণ পেঁয়াজ নিয়ে আসছেন। এই যে বসে আছেন এগুলো সব আপনার পেঁয়াজ?
হ্যাঁ, 10 মণ পিস। হ্যাঁ, সবগুলো আমাদের ক্ষেতের পিস।
এই যে পেঁয়াজটা দেখতেছি, এই কোয়ালিটির পেঁয়াজই কি সব?
হ্যাঁ, এই কোয়ালিটি একই পিস।
ও, তো আজকের বাজারে দাম কত বলতেছে?
সর্বোচ্চ আজকের দামটা হচ্ছে 1001 1100।
আপনি কি পেঁয়াজ বেচছেন? আপনারটা বেচছেন কি?
আমারটা দাম বলতেছে না, বেশি নিয়ে এখন তো।
বেচেন না এখন? ও, আপনারটা দাম কত বলছে ভাইজান?
আমারটা 1050।
1050।
1050।
তাতে মনে হচ্ছে 1100 হলে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ, 1100 অলিভার আমি আশাবাদী।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
ভালো তো নয় ভাই, রাত 3টের ওইদিকে পিস নিয়ে আসছি, ব্যাপারীরা দামই বলে না।
ভাই কেমন আমি অনেক খারাপ এক বস্তা নিয়ে আসে, দুই বস্তা আনে না। আপনার লিভার দুটি এটা আনছে।
আমার 1100 টাকার পিস খরচ পড়েছে, এক পিস পিস 500, 400, 600, আমার অর্ধেক টাকা আরতি যাচ্ছে। আর কি
পিস 350 দাম করছে, বুঝতে বেটা? তার কি পারবো, আমার তো হাতে হারিকেল পোতে পাস, কিন্তু 350 করছে, আর কি হরি 1100 1200 তো আমার খরচই পড়ে গেছে। একটা পড়তে দাম 500 550, এখন 300 কয়, কি হরবো আমরা? তাহলে আমার হাতে হারিকেল পোতে বাস, এই তো।